মুন্সিগঞ্জের গজারিয়া ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মুন্সিগঞ্জের গজারিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গজারিয়া উপজেলার আয়োজনে ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত বর্ণাঢ্য র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আলহাজ আব্দুল হাইয়ের জ্যেষ্ঠ পুত্র ইফতেখারুল আলম রিপন। গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিক উল্লাহ ফরিদের সভাপতিত্বে ও মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আমিনুল ইসলাম জসিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মুজিবুর রহমান চেয়ারম্যান। উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি মোহন, গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আহসানুল্লাহ চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক বায়েজিদ শ্রাবণ, গজারিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বোরহান উদ্দিন ভূঁইয়া, গজারিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মফিজুল ইসলাম রনি মাস্টার, মকবুল আহমেদ রতন, গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিফাত সহ আরও অনেকে। আলোচনা সভার পর বিএনপির দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের গুরুত্ব ও তাৎপর্য, গৌরব ও ইতিহাস ও বিগত সরকারের নির্যাতন, জুলুম এবং আগামী জাতীয় নির্বাচনকে সফল করতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বক্তারা।
এই পরিবারের মতো নির্যাতিত পরিবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরে আর বাংলাদেশে দ্বিতীয়টি পাওয়া যায় কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। তারা দীর্ঘ 50 বছর পাহারা দিয়ে তারা গজারিয়া এবং মুন্সিগঞ্জের মানুষের প্রতিটা অসুবিধা সাথে এই ধানের শীষ তুলে দিবেন, সেই আশা জানাচ্ছি। আপনারা কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।